পতিতালয় থেকে উঠে এসে হঠাৎ উপস্থাপিকা হওয়া এক মেয়েকে নিয়ে আজকের আলোচ্য বিষয়। অনেকে হয়তো বুঝতে পারতেছেন না যে সে কোন মেয়ে, তবে শুরুতে আমি বলেই নেই সেই মেয়েটা, সে হলো RTV নিউজের এক উপস্থাপিকা এন্টারটেইনমেন্ট জগতে। তাদের শোর নাম দিয়েছে পুরাই বিনোদন। তার ইন্টারভিউটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কেন তাকে থেকে উঠে আসা হঠাৎ উপস্থাপিকা বললাম। আমার জানা নেই যে তার আসলে কোন যোগ্যতায় সেই এন্টারটেনমেন্টের এই জায়গায় সে নিউজ করার চান্স পায়। হয়তো এটা আরটিভিরই একটা চাল বলা যায়। এই উপস্থাপিকাকে কেন আমি তলায় থেকে উঠে আসা বললাম, কারণ এর দেখেন কথাবার্তার যে বচন ভঙ্গি, দেখেন এর যে কথা বলার এই স্টাইল, এতেই বোঝা যায়। কারণ সে গুণীজনকে কদর করতে জানে না, কাকে নিয়ে কিভাবে কথা বলতে হবে সেটা সে নিজে জানে না। কারণ সে যদি তলায় থেকে উঠে আসে, সে কি করে গুণীজনের কদর করতে পারবে, সে কিভাবে গুণীজনকে গুরুত্ব সহকারে কথা বলতে পারবে, সম্মান দিয়ে কথা বলতে হবে। বলতেছিলাম মেগাস্টার শাকিব খানের কথা, যাকে নিয়ে তারা একটা নিউজ করেছে। সেই নিউজের হেডলাইনে দিয়েছে কি জানেন? দেখেন একটু দেখে অবাক হবে, নিচে দেন কি লেখছে, লিপস্টিক হিরো থেকে নাকি বলে এখন সে shakib khan সুপারস্টার। এটা কোনো হেডিং হলো? আপনারা মানেন আর না মানেন, ভিতর থেকে একবার নিজেকে প্রশ্ন করেন তো, বাংলাদেশে বর্তমানে এন্টারটেইনমেন্ট জগতে শাকিব খানের চেয়ে বড় কোনো সেলিব্রিটি বাংলাদেশে আছে? তার থেকে বড় কোনো নায়ক বাংলাদেশে আছে? আপনি এটা মানেন আর না মানেন, হয়তো শাকিব খানের স্টারডম আপনার হজম না হতে পারে, এটা আপনার ব্যর্থতা, কিন্তু আপনাকে মানতে হবে, আপনি স্বীকার করেন আর না করেন, এটা সত্য যে শাকিব খানের চেয়ে বড় কোনো সুপারস্টার বা বড় কোনো নায়ক বাংলাদেশে বর্তমানে নেই। আর এত বড় মাপের একজন সেলিব্রিটি, সে এত বড় মাপের একজন নায়ক, তাকে নিয়ে এরকম উল্টাপাল্টা মন্তব্য করে নিউজ করা এবং কথাবার্তার এই স্টাইলগুলো এবং ভিডিও, তাদের নিউজের মধ্যে যে ভিডিওগুলো দেখাইছে, শাকিব খানের বিগত পুরনো সিনেমার যে কিছু সিন আছিল, থাকতেই পারে হাস্যকর কিছু সিন থাকতে পারে, সেই সিনগুলোতে নিউজ করা হয়েছে, মানে এক ধরনের রোস্টিং করা হয়েছে। আমি এটা জানতে চাই যে তার কি এরকম কোনো যোগ্যতা রয়েছে এই উপস্থাপিকা, যে এই মেয়েটা থেকে মনে হয় উঠে আসছে, আর এই মেয়ের কি আসলে কোনো যোগ্যতা আছে শাকিব খানকে নিয়ে এভাবে উল্টাপাল্টা কথা বলার? এই আরটিভির উপস্থাপিকা এভাবে উল্টাপাল্টা কথা বলার সাহস পায় কোত্থেকে? এটা আরটিভিরই তো একটা চাল বা সুযোগ করে দিয়েছে তার। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ যে সিনেমাটা, লিডার আমি বাংলাদেশ সিনেমাটা তপু খানের পরিচালনায় আর এই আরটিভির প্রযোজনায়, অর্থাৎ আরটিভির টাকা দিয়ে কিন্তু লিডার আমি সিনেমাটা নির্মাণ করা হয়েছিল। আর লিডার আমি সিনেমাটা যখন সারা বাংলাদেশে চলে, লিডার আমি বাংলাদেশ অর্থাৎ সিনেমাটার কথা বলছি, সেই সিনেমাটা যখন সারা বাংলাদেশে চলে, তখন কিন্তু এই আরটিভির যে প্রতিনিধিগুলো রয়েছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জায়গায় জায়গায়, এই প্রতিনিধিগুলো কিন্তু প্রত্যেকটা হলে যেয়ে যে কিন্তু নিউজ করেছে এবং তারাই কিন্তু ট্যাগ দিয়েছে যে মেগা স্টারের সিনেমা পুরো দমে চলছে, সেই দর্শক এই সেই হাবিজাবি অনেক কিছু কিন্তু তারাই নিজেরাই বলেছে। আর আজকে দেখেন এই দলায় থেকে উঠে আসে এই উপস্থাপিকা এই মেয়েটা, এ বলতাছে যে শাকিব খানের নামের আগে যে আগে সুপারস্টার ছিল সেটা নাকি তার হয় না, মানে শাকিব খানের নাকি সুপারস্টার হয় না, পোষায় না, shakib khan নিজেই নাকি এখন মেগাস্টার দিয়েছে। আর এই উপস্থাপিকা থেকে উঠে আসা মেয়ে, তোর মতো কি সস্তা shakib khan? Shakib khan কি নিজে কখনো বলছে যে আমার নামের আগে সুপারস্টার বসান বা মেগা স্টার বসান? মেগা স্টার সুপারস্টার এটা কারা দিয়েছে? যে পরিচালক গুলা যারা রয়েছে পরিচালক গুলাই দিয়েছে, কারণ তার স্টারডম দেখেই তো তাকে এই মেগা স্টার সুপারস্টারের উপাধি দিয়েছে। তোদের প্রযোজনায় যখন লিডার আমি বাংলাদেশ সিনেমাটা করলো, তখন তোদের পরিচালকই তো এই মেগাস্টার উপাধি দিয়েছে। মেগাস্টার সুপারস্টার কারা দিয়েছে? পরিচালকেরাই দিয়েছে। shakib khan নিজে বলছে যে আমার নামের আগে মেগাস্টার। আর এর কথার ধরনগুলো শোনেন, দেখেন এ কিভাবে কথা বলে। আর এই আবার বলতাছে যে শাকিব খানকে নাকি আগে পাত্তা দেওয়া হতো না। আরে ভাই, শাকিব খানের অনন্ত সিনেমার সময়ের কথা বলতাছে, সে তো তখন মাত্র সিনেমাতে আসছে, পাত্তা না দেওয়ার কি আছে? শাকিব খানকে যখন পাত্তা দেওয়া হতো না, তোর মতো মেয়ে তখন জন্মই হয় না। চলচ্চিত্র কেরিয়ার দুই যুগ পার হয়ে গেছে, তোর বয়স কত হয়েছে? তুই তো আসলে তলে থেকে উঠে আসছিস দেখে এরকম উল্টাপাল্টা কথা বলো। তুই ইয়ের সোহেল রানারে চেনো? সোহেল রানা একজন লিজেন্ড একজন অভিনেতা, সে শাকিব খানের পোস্টে কমেন্ট করে। আর তোরা এরকম একজন যে শাকিব খান একটি নিউজ করে যে সে 2 মিনিটে প্রায় 1.75 লাখ টাকা নিয়েছে, এটা নিয়ে উল্টাপাল্টা কথা বলো, যে আবার বলো যে সামনে আবার 1 কোটি নেবে মিনিটে। হ্যাঁ নিতে পারে, কিন্তু তোরা তো পারবি না। তোদের দাম যে 100 টাকা, সামনে আরো 50 টাকা তোদেরকে পাওয়া যাবে। হ্যাঁ এটাই সত্য। শাকিব খানের দাম দিন দিন বাড়বে আর তোদের দাম দিন দিন কমবে। তোদেরকে চেনা আছে তো, তোদেরকে 50 টাকা দিয়ে এখন পাওয়া যায়। আর আজকে উল্টাপাল্টা নিউজ করছে, এই নিউজগুলো করার কারণও রয়েছে। আমার যেটা মনে হয় যে লিডার আমি বাংলাদেশ সিনেমাটা করছি, এরপর হয়তো shakib khan তাদেরকে আর কোনো সুযোগ দেয়নি, শিডিউল দেয়নি, যার কারণে তারা আজকে উল্টাপাল্টা নিউজ করতেছে। আর টিভির প্রযোজনায় লিডার আমি বাংলাদেশ সিনেমাটা করছি, এরপর হয়তো তারা আরো শিডিউল চেয়েছিল, আরো সিনেমা করতে চেয়েছিল শাকিব খানকে নিয়ে, কিন্তু shakib khan যখন বুঝতে পেরেছে যে এরা আসলে ফালতু 2 নাম্বার, এদেরকে আর শিডিউল দেওয়া যাবে না, তখনই মনে হয় এরা এই উল্টাপাল্টা কাহিনীগুলো শুরু করছে। shakib khan 35 লাখ টাকা নিয়েছে একটা শোরুম উদ্বোধনে, যে এটা নাকি তার দোষ, এবং shakib khan তার ভেরিফাইড ফেসবুকে নাকি পোস্ট করছে গোফ নিয়ে। আরে গোফ নিয়ে কি shakib khan আলোচনা করতেছে? গোফ নিয়ে লক্ষ লক্ষ সাকিবের সহ সকল সিনেমার প্রেমী যারা রয়েছে, যাদের কাছে ভালো লেগেছে তারা আলোচনা করতেছে, এবং অনেক অভিনেতা পরিচালকরাও এই লুক নিয়ে আলোচনা করতেছে। shakib khan কি বলছে যে আমার লুক নিয়ে তোরা আলোচনা কর, আর তোরা বলতেছিস যে এই যে ব্র্যান্ডের উদ্বোধনী করছে যে মিনিস্টার শোরুমের, এটার নাম বলে না, এটার নাম তোরা না বললে কি হবো? তোরা ছাড়া তোদের মতো ফালতু নিউজ, আর টিভি একটা ফালতু নিউজ শালাদের বয়কট করা উচিত। এই আর টিভি আর কি এদের মাথায় কি আছে, গু আছে এর মাথায়। তোরা নিউজ না করলেও অনেক গণমাধ্যমে নিউজ হয়ে গেছে অলরেডি, তারা হেডিং দিছে যে মিনিশি শোরুমে shakib khan আসছেন, বা হয়তো এভাবে বলছে যে সোলজার লুকে মিনিশের শোরুম উদ্বোধনে ধরা দিলেন মেগাস্টার shakib khan. মিনিশের শোরুমের নাম উল্লেখ করা হয় নাই কই। এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আগামীতে খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হব। আমি সরকার মোহাম্মদ সুমন, sMs2130। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সকল সাকিবিয়ানদেরকে বলবো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার মন্তব্যটা আমার কমেন্টে জানাবেন, আর আমি যদি কোথাও ভুল বলে থাকি সেটাও জানাবেন। ধন্যবাদ।